শুনেন, 10,000 টাকা উঠানো চাই কিন্তু। হ্যাঁ, এবার নেন, আপনার পছন্দ মতো একটা নেন। দাঁড়ান, আগে খুলেন না, এটাই 10,000 মনে হয়, এটাই 10,000 পাইছেন। খুলেন তো, খোলেন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে টোটাল 5টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি। আসলে আপনাদের কাছে কেমন লাগছে? এখন সেই উপলক্ষে আমি আপনাদের একটা ছোটখাটো একটা উপহার দিব। উপহার হলো কি, এইখানে 100 টাকা থেকে শুরু করে 10,000 টাকা পর্যন্ত আছে। এবার আপনাদের যার ভাগ্যে যা আছে সেটা পাবেন, আপনাদেরকে দেব, এটা নিতে হবে, তাহলে অনেক খুশি হব আমি, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক।
তা বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি পাবনা জেলায়। আসলে এই মাতুব্বের বাসায় আমরা আসছি বেড়াইতে। আসলে মাতুব্বের খুবই মন মাইন্ড ভালো। আমরা কয়জন, 8 জন লোক আসছি মাতুব্বের বাসায়। আসলে খাওয়া দাওয়া সব কিছু আমাদের সেই করাইতেছে। আসলে স্বার্থ ছাড়া মানুষ যদি কাউকে ভালোবাসে স্বার্থ ছাড়া, আসলে এরকম অনেক লোক আছে, মানুষ মানুষকে ভালোবাসে। আসলে মানুষ মানুষের জন্য। তাই কিছু পুরস্কার দিব, আগে মাতুব্বের থেকে শুরু করি। আর আপনাদের তো পাইছেনই, যাদের আপনারা যারা আমাদের, হ্যাঁ জামাই শ্বশুর সবাই তো পায়।
আমরা পাইছি, হ্যাঁ পাইছি,
এবার দেখি দেখি মাতুব্বের কি পায়। বড়টা নিয়ে আসাই আঙ্কেল,
এখন কি কপালে আছে দেয়া যায়,
এই 10,000 টাকা
এই
ইনশাআল্লাহ মনে হয় 100 যেটা পরে পড়বো এমন কি যে এতই পাওয়া লাগবে।
একটু ভাই একটু ধরেন তো, কত? 600 পাইছে তাও মাতুব্বের, 600 পাইছে।
বাবা মাইকে ওরা পড়াই হয়েছে, সবাই উপরে আছে। তাহলে আমার যেহেতু ঠিক আছে,
মাতবার তো বড়ই থাকে।
মাতব্বর মানুষ উপরেই তো থাকবে।
না আমরা তো উপরে রাখছি ডাল দিয়ে ভাত।
এই যে 600। এবার মহিলারা অনেক সময় দাঁড়িয়ে রয়েছে, তাকে দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন দিয়ে আপনারই শুরু করি প্রথম। আচ্ছা, আজকে যে বিয়ের সাথে কাজ করলাম, আপনাদের কেমন লাগছে? হ্যাঁ, আচ্ছা, তাহলে এক কাজ, এটা একটু আগে আসেন, এটা এটা নেন তো, যে কোনো একটা
ভালো। পিসি বাবু।
ধরেন তো কি পাইছে। 100 টাকা পাইছে, 100 টাকা,
মাশাআল্লাহ।
100 টাকা। এখন দেখেন, এই জায়গায় আমার কোনো হাত আছে? আমার কোনো হাত নাই। যে যা পাচ্ছে তারে সেটাই আমরা দিচ্ছি। আপনি 100 টাকা। এবার আপনার দেখি কি পান, নেন একটা নেন, দেখি কি। 10,000 উঠানো চাই।
দুই মাইজি।
দুই মেয়ে। আপনিও পাইছেন 100 টাকা। বুঝলাম না, জামাই শ্বশুর পাইলো 100, এরা কি আপনার কি হয়? আপনার?
মা বিটি 100।
ও আচ্ছা, আপনার মেয়ে, বোনের বিটি, মানে আপনারও মেয়ে। এবার দেখি আপনি কি পান। এই আর এদিকে আসেন। শুনেন, 10,000 টাকা উঠানো চাই কিন্তু। হ্যাঁ, এবার নেন, আপনার পছন্দ মতো একটা নেন।
বড় ভাই সাইডে যান, বড় ভাই।
তুই তুলিস 10,000।
আমার মেয়ে তুলছে
দাঁড়ান তো, কত পাইছে?
200।
200 টাকা পাইছে, 200 টাকা, 200 টাকা পাইছে, 200 টাকা।
দেখে একটু আগিয়েছি
জানি না কে 10,000 টাকা পাবে, ভিডিওটি সম্পূর্ণ দেখেন।
না মেয়ে আমি ভিডিও রয়েছে মুড়ি।
এবার দেখি তো, এদিকে আসেন একটু। আরে আমরা আপনার ভাইয়ের মতো, বড় ভাইয়ের মতো, আসেন।
এ বুনি আয় বড়
এবার বুঝে শুনে একটা নিয়েন, ঠিক আছে? 10,000 উঠানো চাই।
লিস যায় না যেন খালি করলাম এই।
দাঁড়ান তো, এটা হ্যাঁ কারো জানি কয় টাকা পেলো জানি? আচ্ছা সরি সরি, ভুলে গেছি। এই যে আপনার 200 টাকা, মনে নাই। আচ্ছা দেখি তো, এটা মনে হয় 10,000, আমার তো একটু ধারণা মনে যাচ্ছে 10,000।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, পায়ে গেলে তো ভালো।
400 টাকা পাইছে, 400 টাকা,
এ বাবা রে, আয় তলে পড়ে গেলে এইরকম কাম হয়ে গেল ওরে।
400 টাকা পাইছে, 400 টাকা।
এই তিনজনের সমান।
আবার তোলাবেন না।
হ্যাঁ 400 টাকা পাইছে। আচ্ছা 100 টাকা কি আছে আপনাদের কাছে? 100 টাকা কারোর কাছে নিয়ে যান, পরে দিয়ে দেন।
কাজিন এরা দুই বোন রাগ করলে
কে পাইছে জানো?
ওই আমার
এরাই দুই বোন, এরাই দুই বোন।
এই যে, হ্যাঁ আচ্ছা জানি, এবার ভেজাল করেন না।
মিল করে নেবেন ওরা।
হ্যাঁ এবার দেই তো, এদিকে আসেন আসেন।
বেটি আল্লাহ সাথে বেসমেলার তুলবো, কত গরিব মানুষ, বড় পেটি।
আচ্ছা দেই,
ওদের কাছে হিংসা বলি নাই পাতি।
দাঁড়ান তো, দেই কত? 100 টাকা।
আল্লাহ ঠিক আছে বাবা রে, ভাই আমার তা তিনটা আইছে।
দেখেন এখানে আমাদের কোনো হাত আছে বলেন? হ্যাঁ
এই যে বিটি একটা আছে।
দেই আপনি কি?
আমার নাতিন, আমার নাতিন তুলবে একটা।
হ্যাঁ
এ চল তো, চল তো, চল।
এটা একটু হাতেই রাখেন। হ্যাঁ
এ চল।
এবো চলো, আমি দেখবো তো, দেখবো।
ধরেন তো, এদিকে আসেন আর একটু দাঁড়ান, আগে খুলেন না, এটাই 10,000 মনে হয়, এটাই 10,000 পাইছেন। খুলেন তো, খোলেন। 300 টাকা পাইছে, 300 টাকা, 300 টাকা পাইছে।
তোলো গা, আসো। এ 10,000 আছে।
শুনেন, আপনাদের কারো 200 টাকা, আপনার আপন কেউ আছে এই জায়গায়? নাই না, তাহলে তো রইল না। ধরেন এবার আমরা উপরে যাই, সবাই দেওয়া শেষ তো, এবার উপরে আসি।
আল্লাহ কিরা সাথী ভাই বাটন
না দাদা শুরু শুনেন, মান সম্মান খাইয়েন না, 10,000 আপনার উঠানো চাই।
10,000 তুলবি ভাই।
হ্যাঁ দেখি বড় ভাই, 10,000 উঠানো চাই, 10,000।
না না কালা
এটা একটু
দেখা যাচ্ছে নি তো, ছোট ছোট টোটো দিয়ে তুলেন তুলি।
দেখার কোনো সিস্টেম নাই।
কি চালাক নিচেতে তুলতেছে।
নিচে
নিচে কেবল জড়াইলে ওটা।
900 টাকা,
আবার
মাশাআল্লাহ,
900, 900 ইংলিশে লেখা দেখেন, 900 টাকা।
দাম বাড়িয়ে ফেলাইছে।
এখন আবার 100 টাকা দেওয়া লাগে আপনার।
দিচ্ছি।
কেমন লাগছে এই যে আজকে অনুষ্ঠান করলাম, এই যে বিয়ে শাদী দিলাম। শুনেন আপনারা কেউ আবার যায় না,
না না আমরা পাবো তো আবার, আমার কম হচ্ছে।
আমাকে 100 টাকা দেন।
100 টাকা তো আমার।
150 টাকা দাও।
এবার পিছনে মুরব্বী আছে, মুরব্বী দিয়ে নেই।
পিছনে একজন মুরব্বী রয়েছে।
আচ্ছা মুরব্বী, এই যে বিয়ের কাজ করলাম, কেমন লাগছে?
ভালোই নেই।
এই উপলক্ষে যেটা পুরস্কার দিচ্ছি, দেখি কি নেন।
আল্লাহ বাইর দিন যায় না আল্লাহ।
আচ্ছা দেখি তো, মনে হয় 10,000।
300 টাকা।
300 টাকা পাইছে, 300 টাকা। এই যে
এর কমে আসছে, ভাগ্য বড় বড়
খুশি আছেন? ধন্যবাদ। এবার মুরব্বীকে শেষ করে দেই। ভাই একটু আসেন তো। আচ্ছা আজকে যে বিয়ের কাজ করলাম, আপনাদের কাছে কেমন লাগছে মন থেকে? ধন্যবাদ সবাইকে।
খুব ভালো।
সবাই মিলে মিশে থাকবেন, দোয়া করি। অন্ততপক্ষে মানে সবাই আমাদের কাছে ভালো লাগবে আপনাদের ভিতরে মিল থাকলে, ঠিক আছে
আলহামদুলিল্লাহ।
ভাই? 5,000 না 10,000, হাজারের উপরে থাইকেন, কারণ আপনার স্মার্ট লোক, আপনি চেহারা ছবি ভালো।
হাজারের উপরে
যদি নর্মাল থাকে তাই কিন্তু ভাই বিপদ। তাহলে কিন্তু 100 উঠলে কিন্তু ভাই আপনার আরো আমার দিয়ে যাইতে হবে আজকে।
22 থেকে 100 উঠেছে।
হ্যাঁ, 100 যদি পুরস্কার পান তাহলে আমার দিয়ে যাইতে হবে আজকে।
খাওয়াতে হবে আমাকে, খাওয়াতে হবে।
100 পাচ্ছে 10 জনের মধ্যে একজন, তাই না? 200 টাকা পাইছে ভাই,
জায়গা 100 পায় নাই।
100 পাই নাইলেন।
এই যে 200 টাকা। এখন আমার তো 1000 টাকা 2000 টাকা ভাঙটাই তো হবে, ওখান থেকে এইটা ভাঙটাবো ওখান থেকে।
এখানে কারোর কাছে আসেনি ব্যাংকটা? 100 টাকা লোট নাই, 2 টাকা করে 500 টাকা।
কারোর কাছে আছে
আমার টাকা দেয় ভাই।
পাম্পে যাও জামাই।
2000 টাকা, 2000 টাকা আমাকে নিয়ে। এবার কি আছে?
200 টাকা। হ্যাঁ 200 টাকা লোট হলে হবে।
এই ভাই পরে আইসে, এই ভাই দিব।
এখানে পাঁচখান আছে, এখানে 1000 নেন, 200 টাকা লোট হলে হবে।
হ্যাঁ
হ্যাঁ একটু চাপে দাঁড়ান
এবার ভাই উঠান তো। শুনেন, কেউ দুইবার নিয়েন না, ঠিক আছে?
বড় ভাই, এই দুই বেলে না একটু চাপাই দেন।
মনে হয় 10,000 পাইছে, বাবে সাবে বোঝা যাচ্ছে মনে হয়।
ভালো টিকিটটা বারবার লাগতেছে।
200 টাকা। আর এই জায়গায় আমার কোনো হাত আছে কন তো? এই 200 টাকা।
তোমরা তো হাত দিয়ে তুলতে।
এবার ভাই আসেন,
26 তোলো।
ভাইরা কি করে রে, কাম বাধাই দেয় না।
দিয়ে একটা উঠান ভাই, মানে 10,000ই পাইছে রে। 300 টাকা। হ্যাঁ
300 টাকা।
300 টাকা পাইছে।
200 আছে ভাই।
খুশি ভাই?
ওটা 26।
আজকে যে বিয়ের কাজ করলাম কেমন লাগছে? তবে একটা কথা বলি ভাই, যদি কেউ আমার উপর কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন, মানুষ বলতে ভুল আছে, সবারই দেব,
ওর একটা আছে। না না বড় ভাই
গুনলেন।
গুণা লাগবে না।
এই তো ইলিয়াস ভাইয়ের দোকানে।
বুঝে শুনে উঠেছেন তো?
হ্যাঁ ভাই।
100 টাকা পেলে কষ্ট পাবেন না। 100 টাকার নিচে তো নাই, উপরেই আছে সব।
এই এই যে তেল পাম্প 500, মাশাআল্লাহ।
500 টাকা,
তুমি এই মুড়া
500 টাকা পাইছে।
500 টাকা পেলেও
হ্যাঁ দেখি একটু দেখাই ভাই। আজকে আপনি বলেন যেহেতু মুসলিম, এই বিয়ের কাজ করলাম কেমন লাগছে?
ভালো ভাই।
শুনেন, আমরা যদি ইচ্ছে করতাম পাত্রীকে দেখাইতে পারতাম, কিন্তু হয়েছে কি, সব খোলামেলা কথা বলি, সবাই মান সম্মান আছে, নামাজ রোজা করে, আমার ঘরে বোন আছে। আমরা ক্যামেরার সামনে আপুদেরকে দেখানোর খুব কম চেষ্টা করি, যতটুকু পারি ক্যামেরার আড়ালে রাখি, তাই না?
ক্যামেরায় না দেখানেই ভালো।
সেটাই। কত পাইলেন? 500 না?
500 টাকা লোড দিয়ে দেন হোক, তাহলে আর তুলতে লাগবে না।
এই যে খুশি তো ভাই?
500 দিত না। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই। ভিডিও দেখেন, শেয়ার করে দিন। এবার এদিকে আসেন, ছোট ভাই তুমি একটু যাও, তুমি বাচ্চা মানুষ না।
এদিকে আয় সাব্বির,
বসেন আপনি, বসেন।
সাব্বির পর আমার আসা।
হ্যাঁ নেন।
সাব্বির তল বিসমিল্লাহির রহমানির রহিম।
10,000 আগে দিন লিস না, পরে কোন লোক আছে।
না 10,000 ও পানি আমার লাভ হয়নি।
শুনেন, এমনি কাউরে যদি যে 100 টাকাও পাইছে, 1 লাখ টাকা দিতাম তো এত খুশি হইতো না।
ও তাও 1 লাখ টাকা আমার লাখ টাকা
হয় কে পাইছে?
26।
10,000 10,000
এদিকে আসেন ভাই, আপনি ভালো একটা অ্যামাউন্ট পাইছেন, কত পাইতে পারেন কন? আচ্ছা কয় টাকা নিলে আপনি খুশি কন?
10,000
আপনি বলেন,
ভালো টাকা, ভালো টাকা ভাই।
10,000
এটা আপনি কত বিক্রি করবেন? ধরেন এর কাছে বিক্রি করে দিচ্ছেন
10,000 টাকা।
10,000 টাকা। না, 10,000 পান নাই ভাই, 1,000 টাকা পাইছেন, 1,000 টাকা।
পরেই তোলা
হ্যাঁ 1000। কিন্তু আমি মনে করছি ও ভাই
1,000 দেখি 10,000 কে পায় এবার। 1,000 তো পাইছে ভাই, 1,000 বুঝেন, 1,000 পর্যন্ত গেছে, 1,000 তো গেছে, পাইছেন তো ভাই?
কোটি টাকার খুশি
টাকা পাইছু?
ধরেন খুশি।
আমার ভাই।
চলে ভাই, আপনার কাছে কে আছে? আর দেখি 10,000 টাকা কে পায়। হ্যাঁ হ্যাঁ, এই তিনজনের মধ্যে 10,000 পাঁচ হয়, বেশি না, 8টা 10টা কুপন আছে।
তিনটে আছে। 10,000 পাবে না।
আরে আমরা তুলবো আবার।
সামনে আসো, সামনে আসো।
সব সামনে যাও, তোমরা সামনে যাও।
ভাই কত নেবেন আপনি? এটা চান, মুখ দিয়ে চান, ঠকেন না।
10,000।
10,000 একটু কম টম নেবেন না?
লেন একটু কম দেন,
দেন, আপনি কম কত দিবেন?
100 টাকা দুই
দেন 100 টাকা দেন।
ভাই, 100ই পাইছে।
এই পাশে দিয়ে, এই পাশে একটা লোক আছে।
দিচ্ছি, ধরেন 100 টাকাই পাইছেন।
হিলাল ভাই আমরা খুশি মনে করো ইয়া আছি।
দেখেন,
আরে মানুষের আশার
আচ্ছা আপনাদের কাছে কেমন লাগে বলেন?
আশা তো
শুনুন তো।
ওরা তুলে লে, তারপর আমরা তুলবো না।
হ্যাঁ, আপনাকে তো বিয়ে শাদী করাইছি।
হ্যাঁ, আবার জিতা দিছেন, আবার টিয়া না দিলে না।
এক মিনিট, হ্যাঁ আচ্ছা, তাহলে দেখি কি পায়।
শেষ করে দেন।
মনে হয় বড় পুরস্কার 10,000 পাবে।
আর একজন আছে, আর একজন আছে এরপর।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা,
যাক মাশাআল্লাহ ভালো।
500 টাকা পাইছে। হ্যাঁ, এই যে 500 টাকা।
হ্যাঁ, লাস্ট,
এবার দেখি বাইরে আগে দিছিলাম।
লাভ কি বিয়ে কাম
না না
আচ্ছা আচ্ছা, না ওই
এই লাস্ট।
এই লাস্ট,
যে ভাই হয়েছে, একজন মানুষ আছে, দেবো।
আর একজন আছে।
হ্যাঁ
এই আর হচ্ছে পিছনে হিলাল ভাই।
আরে আমার লাতি না আফসোস মরে মরতেছে আমার, খালি ফেলতেছে আমার কুকুর ওটা জানি।
হ্যাঁ
দর্শক বন্ধু, তাই না,
আয় বুয়াই এই বেটা,
ওটা দেন কত
এবার যারা আমার ক্যামেরাম্যান আছে তারাও পুরস্কার পাবে, তবে ক্যামেরাগুলো সব অন্য লোক ধরবে।
কত?
এই যে
হ্যাঁ 200 টাকা
বড় ভাই 200 টাকা পাইছে।
এই যে আমার লাতিন পাগল হয়ে গেছে।
ক্যামেরাম্যানরা পুরস্কার পাবে, আমাদের ক্যামেরাগুলো অন্য লোক একটু হেল্প করবেন আপনারা কেউ।
এই যে মুঠতে গেলে গেলেন জামাই তোমরা দিয়ে মুড়ি দিয়ে গেলেন, ব্যবসা খারাপ করতেন না।
হ্যাঁ আসেন, নেন তো একটা,
হিলাল ভাই 10,000 বাজাতে চাই,
দেখি কত পায়। মনে হয় 10,000।
মনে হয় 500।
হ্যাঁ কত? 200 টাকা, 200 টাকা।
এই যে আমার লাতিন
আমারই
10,000 নিবে।
দিচ্ছে,
মধ্যে তো 10,000 আসবে, দেন
এই যে আমার লাতিন আছে না,
এই তো 200 টাকা। এবার একটু কষ্ট করে এই তো এই ফোনটা কেউ ধরেন,
নিতে যাও, নিতে আগে যাই।
দেন আমাকে দেন, আমাকে দেন, সাবির ধরো ফোন।
সাব্বির কাছে দাও, ও ভালো
এ পরিচিত লোক।
এই তো 10,000 নিয়ে আসাই।
ছোট দেহেরটাই
হ্যাঁ
5000, 5000 ভাই,
5,000 100 5,000
100।
100 টাকা। হ্যাঁ 100 টাকা।
আমি আমি ওই সাইড যান।
এবার দেখি আমার ক্যামেরাম্যান কি করে।
আলামিন মনে হয় 5000, 5000।
হুম, 10,000, 10,000 দুলা ভাই, 10,000।
200।
200। নিতে যাও, নিতে যাও, ধরো, নিতে ধরো,
এটা ধরো, সবুজ ধরো, এটা বক্কর ধরো, এটা বক্কর আলামিনটা ধরো, আলামিনটা ধরো, বক্কর আলামিনটা ধরো। যাও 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 ভাই ধরো।
আমরা তুলি। দেখ, তুমি পরে, আমরা আগে তুলি।
বাজারে চাই বড় চাই বাজারে
বন্ধুরা আমার ক্যামেরাম্যান দেখি।
কত তুলবা?
হ্যাঁ ক্যামেরা 500 কম পাইলে কিন্তু খাইতে হবে আমাকে।
ও 500 কম পারলে আমাকে খাওয়ান লাগবে, 500 কম পারলে
1000 যদি হয় 400।
400।
তাও খাওয়ানি লাগবে।
হ্যাঁ
একজনের তো বেশি পেয়েছি না।
না দিবেন
হ্যাঁ
400।
হ্যাঁ, আর একজন
এবার বক্কার ভাই আসুক।
দাও মামা, দাও মামা দাও, চ্যানেল কন্ট্রোল করেছে।
হ্যাঁ আমাদের যে চ্যানেল নিয়ন্ত্রণ করে তাকে নিয়ে আসলাম। ভাই 10,000 টাকা যদি আমরাই নিয়ে যাই, মানুষে ভাবে আগে হাত দেখাইতে হবে আমাকে সবাই। দেন আমাদের বন্ধুরা আসলে কি বলবো, আসলে সব সম্ভব হয়েছে আপনাদের ভালোবাসা।
দেও
এই ভাই বেতন 75,000 টাকা। আসলে আমিও একসময় 10-12 হাজার টাকা বেতনে চাকরি করতাম। আর আপনাদের এই জায়গায় আমাদের এখানে একটা ছেলে আছে যে জানেন, এর বেতন আপাতত 35,000 দিচ্ছি, সামনে হয়তো বাড়বে আরো। আর বাড়ি বেড়া বাড়াইছে, সেজন্য আমরা চেষ্টা করলাম একে নিয়ে যাব।
গাছ দিতে হবে
আর এদের পাশেই আমরা একটা বিয়ের কাজ করব।
বয় বয়
5টা বিয়ের কাজ করলাম, আমরা অন্য জেলায় দিলে দিলে পারতাম, এক কাজে দুই কাজ হয়ে গেল আমাদের।
আমার এত বিয়ে দিচ্ছেন আমার এত কটে
এখন আমাদের মধ্যে কেউ যদি 10,000 পায়, আপনারা ভাববেন কি এরা মনে হয় আগের তেই চিহ্ন দিয়ে আছে।
না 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 না,
এবার দেই হাত খালি হাত, হ্যাঁ এবার 10,000 নিয়ে আসাই।
ভাই 7000 হবে।
হ্যাঁ
7000
7,000 হবে
সরকার 200 যদি কম কম পাও
ভাই।
তাহলে কিন্তু খাওয়ান
আসলে
মান লাগবে
লাগবে রাস্তায় যায়, রাস্তায় যায় কিন্তু খাওয়ান লাগবে।
200 100 হতে পারে,
100।
100 হতে পারে।
300
তাহলে আমার আগের পারলাম না।
300
হ্যাঁ মেতে দাও, এটা ধরে
300। দাঁড়ান আর একটা কাজ করি। হ্যাঁ লটারি যেহেতু কমে গেছে এই জায়গাতে কিছু নেই।
হ্যাঁ করেন, আমার কি করবেন?
না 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 না, ওই কটাই ওই কটাই আমার আছে দুইজন,
না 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 ও ভাই মিশে না, দুইজন আছি ভাই, মিশে না,
হ্যাঁ কয়জন?
দুইজন আছে, মিশেন না
দুইজন আছি, মিশে না,
এই একটা,
না না মিশেলে তো দুই না,
মিশে না, দুইজন আছি ভাই, দুইজন আছি, তিনজন আছে।
এই ছোটটা মনে 10,000।
না না মিশেন না,
মিশে না, দুইজন আছি ভাই,
মিশে না, আমরা বাদ আছি।
এই কটাই এই কটাই, হ্যাঁ এই কটাই,
এই বস কিন্তু আমাকে ভাগ্য ঘুরোই দিচ্ছে
একবার দিয়ে আমার তুলবে।
মিশেন
আচ্ছা দেখি
100 টাকা।
না মিশেন না, এই কটাই,
দুইজন আছি, বোঝান না কেন,
দুজন আছেন,
মিশে মিশে আমরা আছি।
হ্যাঁ
দুইজন আছি।
দুইজন।
দুইজন ধরো, হ্যাঁ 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 আছে তিনজন,
আচ্ছা আচ্ছা, না আছে 6টা 7টাই তো। এবার কয়জন?
পার করলে একটা কাগজ।
1 2 3,
হ্যাঁ আমি যাই।
ও পরে গিয়ে সমস্যা নাই।
100 পাইছি, 100।
তিনজন রয়েছে।
হাত কিন্তু খালি।
হয় ধরো আমাদের ফোন রিসিভ করে প্লাস ভিডিও এডিট করে। হ্যাঁ এবার 700 টাকা পাইছে।
700।
পরে তো আসেন না, পরে তো আসেন না।
আগেই হাত দেখায় নাই।
আচ্ছা আমরা দেখবো না,
700 টাকা না
শুভ আসো, আমি উপর পালি যাই।
এখানে কাম হয়নি আমার,
700।
চলে যাবে না, কেউ থাকবে আর দুটি আছে
হ্যাঁ মেতে দাও, মেতে মেতে দাও, তারপর
বন্ধুরা আমার একদম কাছের লোক।
আমার হাতে কিন্তু রয়েছে, দেখছেন,
হ্যাঁ আসলে আমার এখানে 7,000 টাকা বেতন ঠিকই আছে, যার বেতন এখন 45,000 টাকা, সরি 44,000 টাকা, 1,000 টাকা কম, 40,000 টাকা বেতন, 4,000 টাকা হাত খরচ দেই। দেখি এবার কি পায়, যদি বড় কিছু পায় মানুষ এবার নেগেটিভ ভাববে আমারে।
আমার দিয়ে যাবেনি
আচ্ছা হ্যাঁ, মানে আমাকে তো দেখলাম কি ভাববে নিজেরা নিজেরা পাইছে।
না, ঠিক আছে, আমার দিয়ে যাবেন, নেবেন না।
100 টাকার উপরে হলি ভাই আপনাদের সবারই খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
কি 100?
100-র উপরে বালি।
100-র উপরে হলে সব খাওয়াবে।
ও 400, 100,
400।
যোগ দাও আমার সাথে।
400।
হ্যাঁ যাও সবুজ, যাও সবুজ শেষ।
হ্যাঁ খাওয়াবো খাওয়াবো।
এই দাও,
আর একটা,
হ্যাঁ
আর একটা আছে আমার।
আর একটা সবুজ আছে, সবুজ।
10,000 লাগবে সবুজ ভাই,
হ্যাঁ
সবুজ ভাই 10,000।
এ জায়গায় পুরস্কার আছে কটা? 6টা পুরস্কার আছে মোটে, 6টার মধ্যে এর মধ্যে 10,000 আছে।
এর মধ্যেই 10,000 আছে ভাই।
এবার 10,000 মনে হয় সবুজ পাবে।
এই একটাই শেষ, এক মাস পরে কিন্তু বিয়ে, সেই হিসেবে
10,000, 10,000।
হ্যাঁ সবুজ, ও 800 টাকা,
100 টাকা। হয়ে গেছে
800 টাকা। এবার 200 টাকা তোমার কাছে আছে। বন্ধুরা আমার অফিসে চাকরি করে বেতন 32,000 টাকা। আরো হয়তো অল্প দিনের মধ্যে আমি চেষ্টা করব যে একজন লোককে যেন 1 লক্ষ টাকা বেতন দিতে পারি। অনেকে আছে মালিক যতই বড় হোক মাসে 20-50 লক্ষ টাকা ইনকাম করে, চিন্তা করে কর্মচারী তাকে আমরা বেতন দিব 10-15 হাজার টাকা। একটা কথা চিন্তা করি আমি, আজকে মরে গেলে কালকে 2 দিন। যখন আমরা স্টেশনে যাই, রেল স্টেশনে যাই, দেখি অনেক লোক অনেক অসহায় অবস্থায় পড়ে আছে। আমি মনে করি তাদের থেকে অনেক ভালো আছি আমি অন্তত পক্ষে। তাই সেইটা মনে করে আমার যারা অফিসে যারা আছে আমার কাছে ভালো লাগবে তখন যাদের বেতন 1 লক্ষ টাকা করে প্রতি মাসে দিতে পারবো, সেই দিন আমার কাছে ভালো লাগবে অন্তত পক্ষে। তা দেখি কত পাইছে, 200 টাকা আছে,
800।
আমার কাছ থেকে দিন বা দাঁড় নাও।
হ্যাঁ দেন না,
দান দাও। আচ্ছা 200 আমার দাও, ওকে।
হয়েছে, এখন শেষ করে দেন, ফিনিশিং দেন।
দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে, তারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা আমার বাড়িতে আসতে চান, আমার অনেক গানে আমার পার্সোনাল নাম্বার দিয়ে আছে, লেখেন রাজু_খানের গান, অনেক গানেই পার্সোনাল নাম্বার পাবেন। অনেকে ফোন দেন পান না, কিন্তু ভাই আপনাদের একটা কথা বলি, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না।